আসসালামু আলাইকুম দর্শক, আপনাদেরকে যুক্ত করেছি আধ্যাত্মিক সরবতের প্রাণকেন্দ্র মাইজভান্ডার দরবার শরীফ থেকে। আপনারা দেখতে পাচ্ছেন মাইজভান্ডার দরবার শরীফের শাহী ময়দানে হাজার হাজার ভক্ত আশেখান এখানে উপস্থিত হয়েছেন। আপনাদেরকে জানিয়ে রাখি, আজকে বারোই রবিউল আউয়াল উপলক্ষে পবিত্র ঈদ মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পালিত হচ্ছে। সৈয়দ মুজিবুল বশর মাইজভান্ডারী আল হাসানি ওয়াল মাইজভান্ডারীর উদ্যোগে আজকে যে ঈদে মিলাদুন্নবী, সেই ঈদে মিলাদুন্নবীতে উনি ওসিয়ত করছেন। এই মুহূর্তে আপনারা দেখছেন মাইজভান্ডার দরবার শরীফে প্রতিটা কোনায় কোনায় এখানে হাজার হাজার এখানে ভক্ত আশেখানরা বিভিন্ন জায়গা থেকে এসেছে। এখানে কিছুক্ষণ আগে আসরের নামাজ হয়েছিল। আসরের নামাজের পর আসলে মানুষ এখানে ওসিয়ত শুনছেন। এর আগে আসরের নামাজে আমরা দেখেছি শাহী ময়দানে মানুষ হওয়ার পরে পুকুর পাড় আহমদুল্লাহ মাইজভান্ডারী রওজা শরীফের পাশে পুকুর পাড়ের সহ রাস্তায় অবস্থান নেয় মানুষেরা। এখানে লাখ লাখ মানুষ আসলে আমরা দেখতে পাচ্ছি লোকে লোকারণ্য বলা চলে। এখানে আসলে মাত্র জায়গা নেই চলাচলের। আরেকটা বিষয় আপনাদেরকে জানিয়ে রাখি, সেটি হচ্ছে আজকে যে মাজারটি দেখতে পাচ্ছি সেটি হচ্ছে বাবা ভান্ডারী রওজা শরীফ। এটি হযরত গোলামুর রহমান মাইজভান্ডারী রওজা শরীফ, সেটি আজকে প্রকাশ বাবা ভান্ডারী সেটি আজকে উন্মুক্ত করা হয়েছে আশেকানদের জন্য। এটি দীর্ঘ সাড়ে সাত বছর এটি বন্ধ ছিল, এখানে আসলে পুনর্নির্মাণের জন্য বন্ধ ছিল। সে পুনর্নির্মাণ শেষে আজকে খুলে দেওয়া হয়েছে। আজকে খুলে দেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন যে আশেক ভক্তরা আসলে আজকে জিয়ারত করতে আমরা দেখেছি। সকালে আপনাদেরকে জাতাদি লাইভে সেটি দেখিয়েছিলাম। একই সাথে আজকে বারোই রবিউল আউয়াল পবিত্র ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উপলক্ষে মাইজভান্ডার শাহী ময়দান, সেই শাহী ময়দানে এখানে মানুষ দেখতে পাচ্ছেন লাখ লাখ মানুষ এখানে আজকে মিলাদুন্নবীতে উপস্থিত হয়েছেন। বাদে আসর আমরা দেখতে পেয়েছি, আসরের নামাজের পরে কিন্তু মানুষ আসরের নামাজের পরে বিভিন্ন জায়গায় মাইজভান্ডার যে যেখানে পারে সেখানে অবস্থান নিয়েছে। ক্যামেরায় যতটুকু দেখানো সম্ভব হচ্ছে তার পরেও কিন্তু মাইজভান্ডারের প্রতিটা কোনায় কোনায় মানুষ অবস্থান করছে। এই যে দৃশ্যটি দেখছে শুধুমাত্র সেটি পুরুষদের দৃশ্য। এছাড়াও বিভিন্ন দেশের বিভিন্ন জায়গা থেকে এখানে যে ভক্ত আশেকান জায়রানরা এসেছেন তাদের অবস্থান আপনাদেরকে আমরা আসলে পুরোটা দেখাতে পারছি না, কারণ এখানে আসলে হাঁটা বা চলার কোনো অবস্থা নেই। আমরা আপনাদেরকে যে চিত্রটি দেখাচ্ছি সেটি হচ্ছে মাইজভান্ডার শাহী ময়দান, মাইজভান্ডার দরবার শাহী ময়দান।
সুবহানাল্লাহ।
কিন্তু আল্লাহ রসুল বলছেন।